রান্না করতেছেন এত সুন্দর, হাত কালি হয়ে যাবে তো।
বন্ধুরা খাওয়া পাবো, বন্ধুরা বন্ধুরা খাওয়া বন্ধুরা।
না ভাই, পিঠে বানাইতেছি, বন্ধুরে, বন্ধুর জন্য বানাইতেছি।
বন্ধুর জন্য আসতেছে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু আসবে। একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, ইনশাল্লাহ ওই বন্ধুর পিঠে খাওয়াবো, কত পিঠে বানিয়ে খাওয়াবো।
তাই তাই। আচ্ছা, আপনার নামটা?
চাঁদনি ভাই।
চাঁদনি, বা অনেক সুন্দর নাম।
হ্যাঁ।
এই নামটা কে রাখছে?
মা।
মা।
হুম।
আচ্ছা, বাবা নেই?
বাবা নাই।
আচ্ছা, আপনি পড়ালেখা করছেন কতদূর?
ভাই আছে অল্প কিছু, মনে করো যে চলার মতন।
ও, আচ্ছা, তো এখন আসলে এত সুন্দর মানুষ এই যে রান্না করতেছেন, তো এখানে তো আপনার হাত এবং চেহারা কালো হয়ে যাবে।
ভাই রে, কষ্টেরই তো জীবন, তো সুখ কোথায় পাবো? একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে ইনশাল্লাহ। একজন বয়স্ক মানুষ চাই যে আমার পাশে থাকবে, তার দ্বারা যেন একটু ভালোভাবে চলতে পারে, একটু সুখী।
তাই
কষ্টের জীবন একটু সুখের জীবন চাই।
সুখের জীবন চান?
হ্যাঁ।
কেমন সুখ, যে আহ, লাকড়িতে রান্না করতে না হয়?
না হয় যেন একটা গ্যাস কিনে দেয় ভাই।
আচ্ছা, দর্শক দেখছেন। আচ্ছা, আপনাদের গ্রামে বলে অনেক আহ, অল্প বয়সের মেয়ের বিয়ে হয় কেন?
হয়তো ভাই, মনে করুন যে যার যেরকম সমর্থ নাই, আমাদের মধ্যে ছোটকালে বিয়ে দিয়ে দেয়।
কেন? এটা কারণটা কি আপনাদের গ্রামে?
কারণ তো বলতে পারবো না, আমাদের আগ থেকে সবার এরকম ছিল, সেই জন্য মনে করো যে ওই নিয়মেই এখনো চলে।
আচ্ছা, এটা আহ, আপনার বাবা মা কি রাজি থাকে না আপনারা রাজি হয়ে যান?
বাবা মাও রাজি থাকে, আবার মেয়েরাও রাজি হয়ে যায়।
তাই? তো আপনার বোন বিয়ে হয়েছে না আপনার আগে হয়েছে, কোনটা বলেন?
না ভাই, বিয়ে শাদী হয় না।
এখনো হয় নাই?
না।
সত্যি করে বলেন।
হ্যাঁ সত্যি।
আচ্ছা, কয়টা প্রেম করছেন?
প্রেম এখন একটাও করি নাই, পাইলে করবো।
এত সুন্দর আপনি প্রেম করেন, এটা বিশ্বাস হবে?
হ্যাঁ সত্যি, প্রেম টেম করি নাই, কিন্তু সবাই খালি ধোকাই দিছে, সেরকম ভালো মনের মানুষ পাই না।
দর্শক কিন্তু বিশ্বাস। তাই? আহ ভালো মনে মানুষ পাননি?
না।
কয়জনে ধোকা দিচ্ছে?
ধোকা দিছে তো অনেক মানুষই ভাই, খালি কথাই বলে, একটু পাশেও থাকলে, একটু হেল্প সহযোগিতা করলে তাহলে তার সঙ্গে কথা বলতেও ভালো লাগে।
আচ্ছা, তো প্রেম না করলে আপনি বুঝলেন কেমনে যে আপনাকে ধোকা দেয়?
প্রেম করছি ভাই, যে প্রতিবেদনের প্রতিবেদনের বেদনের মাধ্যমে।
আচ্ছা বলেন। অনেকে ধোকা দিচ্ছে না? দর্শক, আমরা শুনছিলাম গ্রামের মেয়ে আসলে তার কথা, এবং তিনি হা- হাসি মুখে সবসময় থাকে। এই এত হাসেন কিভাবে একটু বলেন তো যাদের।
ভাইরে, কষ্টের মাঝে হাসি লুকিয়ে থাকে।
আচ্ছা, হাসলে কি কষ্ট আহ, চলে যায়?
কষ্ট চলে যায় ভাই, মনে হয় যে একটু কম কম লাগে।
কম কম লাগে?
হ্যাঁ।
এটা কে বললো যে হাসলে কষ্ট জায়গা?
মনে করো যে হাসির আড়ালেও মানুষের কষ্ট থাকতেই পারে। জীবন তো আর মনে করো যে সুখের না যে
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কয়টা প্রস্তাব পেয়েছেন একটু বলেন।
সবসময়। প্রস্তাব তো ভাই পাইছি, থাকে না।
থাকে না? কি নেই আপনার কাছে যে থাকে না?
আমি তো জানি না ভাই, আমি তো জানি না।
হ্যাঁ,
এখন আমার কাছে ভালোবাসা আছে যে থাকবে ইনশাল্লাহ, আমি তারা ভালোবাসা দিয়ে রাখবো।
আপনি এত সুন্দর, আসে না কোনো কারণ আছে অবশ্যই।
ভাইরে কোনো কারণ নাই, হয়তো আমার থেকে সুন্দর মেয়ে পায় তার কাছে চলে যায়।
আপনার তো সুন্দর মেয়ে আছে, আপনি তো নায়িকা হতে পারতেন।
আছে। না ভাই, আমার এগুলো হওয়ার ইচ্ছে নাই।
তাই গান পারেন?
আমি চাই একজন ভালো মনের মানুষ।
আপনি গান গাইতে পারেন? আচ্ছা যাই হোক, আমরা গান শুনবো অন্য সময় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, অন্য এক সময় আগে।
আচ্ছা, আমরা গান অন্য সময় শুনবো। তো আজকে কি কি রান্না করছেন?
আজকে ওই যে পিঠে বানাইতাছি, আবার হ্যাঁ কিছুক্ষণ আগে রান্না করে খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ, বাহ। তো আমাদের জন্য কি রান্না করছেন?
ইনশাল্লাহ আপনারাও ওইগুলোই খেয়ে যাবেন
আচ্ছা, আমরাও আহ, পিঠা খাবো এবং এই বাড়িতে হয়তো বেড়াবো, এবং আরো যদি কেউ আসতে চায় এই প্রোগ্রাম দেখে আসলে কিভাবে আসবে?
ইনশাল্লাহ। আমার নাম্বার আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ কথাবার্তা বলতে পারবো।
এই নাম্বার যোগাযোগ করলে হবে? সত্যি?
হ্যাঁ সত্যি।
তো আপনার হাত তো কালি হয়ে যাবে এই রান্না করলে দেখি তো।
ভাইরে অনেক কষ্টের জীবন ভাই, একজন মানুষ চাই যে আমার একটা গ্যাসের চুলো কিনে দেখ।
তাই?
হ্যাঁ ভাই, দেখিস না কাঠের রান্না করে অনেক কষ্ট হয়, সত্যি কথা।
আপনি জানেন আপনার দাঁত কিন্তু খুব সুন্দর।
দাঁত অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ, দাঁতের প্রেমে পড়ে নাই কেউ?
না ভাই।